সকাল সকাল উঠতে মুই পার্লারে চলে আইছি, কারণ কি জানেন, মুই দুই দিন আগে সিরিয়াল দিয়ে থুইছি, আজ গইছে মোর সিরিয়ালটা। সেই চিন্তা ভাবনা করে সকালবেলা বাইরেই পড়ছি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুলো দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। এই যে দেখেন আমার প্রথম চুলের অবস্থা, হেইয়ার পর এই যে হেরা সবাই মিললে হেইয়ার পর চুলগুলারে জমের তান্না করে সুন্দর করে হেইয়ার পর ক্রিম মেখে দিতে আছে, বুঝছেন। আজকে মুই চুলের ক্যারাটিন ট্রিটমেন্ট নিতে আইছি, বুঝছেন। তাই আমার চুলের মধ্যে ক্রিম মাইকে পর অনেকক্ষণ বইয়ে রইছি, বইয়ে থাকার পরে মনে করেন একজন এই পরীক্ষা করে গেছে যে চুলটার ই হইবে কি হইবে না। তাই পরীক্ষার পর দেখতে আসলে যে না হয় নাই। হেইয়ার পর আবার মনে করেন যে মহিলা কইতেছে যে আরো দশ মিনিট বন বইয়ে, হেইয়ার পরে মনে করেন আর একটু ডাক দেবেন মোরে। আর আমার ভয়েসের পিছনে যদি কোনো নয়ে যায় হেইয়ের লেগে অবশ্যই আমি ক্ষমা চাইতেছি, কারণ মুই যেখানে আছি ওখানে একটু বাইরের কথাবার্তার আওয়াজ শোনা যাইতেছিল, বুঝছেন। তাই হেইয়ার পরে এই মোরে ধুইতে লইয়ে আইছে মাথা। মুই আরাম করে একেবারে সুন্দর করে হইয়ে রইছি, আর মোরে সুন্দর করে হেরা আদর করে মাথাটারে ধুইয়ে দিতে আসলে সুন্দর করে, বুঝছেন। মোর দ্বারা একসাথে আরাম লাগছে, মোর একলা ডাইরেক্ট ঘুমাইয়ে পড়ছে চোখে এমন অবস্থা। পরে ভাবলাম যে না ঘুমাই পড়লে তো হইবে না, কারণ আবার তো ওটাই লাগবে। তাই মুই সুন্দর করে বইয়ে হুইয়ে হুইয়ে ভিডিও করতে আসলাম, আর হেরা সুন্দর করে ধুইয়ে দিতে আসলে মোর মাথা করে, কারণ ক্রিমটা যত ভালো মতো ধুইতে পারবে ততই ভালো। ক্রিম সুন্দর মতো না ধুইলে হেলে বলে আবার ওই চুলের সমস্যা হয়ে যাবে। হেলিকে ক্রিমটা ধুইছে, ধুইয়ে নিয়ে যে মাথাটা এখন ডায়ার করতে আছে, মানে হুকাইতে আছে চুলগুলারে হুকাইয়ে হেইয়ে পর মনে করেন যে স্ট্রেট মেশিন দিয়ে ভালো মতো করে টান। মোরে যেই কালকে মনে করেন স্ট্রেট মেশিন দিয়ে টানছে, মুই এবার হেকালকে ভিডিও করতারই নেই, কারণ চার পাঁচজন মিললে এবার খাড়াইয়ে এবার দুইজনে ধরছে দুইজনে টানছে, মনে করেন যে অনেক ই হয়েছে। তাই এর মধ্যে আর মনে করেন যে ভিডিও করা হয় নাই। এই এরপর মোরে দ্বিতীয় ওই ক্রিমটা আছে না সেইটারে মাইকে দিয়েছে, মাইকে দিয়ে দশ মিনিট বয় থুইয়ে দিয়েছে। তাই মুই দশ মিনিট এবার বইয়ে রয়েছি একাল ভদ্র মাইয়ের মতো, বুঝছেন। আর বইয়ে থাকতে মনে চায় না, একেবারে পিটমিট সব ব্যথা হয়ে গেছে। অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হয়ে গেলে। এই যে মোর ফাইনাল লুক দেখছেন আপনি গো, আমার আগের লুক আর এখন লুক। এখন একটু বুড়ো বুড়ো বেডি গোনান দেয়, কিন্তু আগের সাথে চুল অনেকটা সুন্দর হয়ে গেছে, বুঝছেন। হেই এবার মুই এবার মোর বান্ধবীর লেগে অপেক্ষা করতেছিলাম, কারণ ও ম্যানিকিউ পেডিকিউ করাইবে বললে আইয়ে হে পর হে হেয়ার মাসাজও নিতে আছে। হে লিগে মুই সুন্দর বইয়ে রইছে, ও অয়েল মাসাজ নিতে আছে মাথায়, ও মাসাজ নিতে আছে আর মুই বইয়ে রইছে। ও মোরে কইতে আছে যে দোষ চালু করে কর, এখন তো দেই ওর লেগেই মুই বইয়ে রইছি, বোঝে নালা কি আজব কাহিনী। তাই মোগো কাম কাজ শেষ হয়ে গেছে পার্লারের। সবের কাছ থেকে বিদায় নিয়ে মোরা মনে করেন চলে যাইতে আছি এখন একেবারে ডাইরেক্ট নিচে যামুকে যাই, আর একটু নিচে কাম আছে হেলে গিয়ে মনে করেন যে একটু কাম হাইরেটের এবার গাড়ি লুম। মোরা অবশেষে নিচে আইয়ে পড়ছি, আইয়ে এখন এই যে যাইতে আছি লিফটের মধ্যে আছি আর কি।
তাই আজকে মনে করেন এই বাসায় যাইতে যাইতে ভিডিওটা শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে গুলো দেখতেছেন পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।